প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের কথা সকলেই জানেন। শেখ হাসিনার পরে তিনি দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি তিন তিনবার আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন এবং নোয়াখালী পাঁচ আসন থেকে তিনি পাঁচবার সংসদ সদস্য হয়েছিলেন এবং তিনবার উনি দলের সাধারণ সম্পাদক হয়েছিলেন। তারপরে যুবমন্ত্রী বা প্রতিমন্ত্রী, তারপরে তারপরে উনি সেতুমন্ত্রী হয়েছিলেন। প্রিয় দর্শক, খুবই আলোচিত, সমালোচিত, ফ্যাশনেবল। উনি ঘড়ি কিনতেন দামি দামি এবং বলতেন যে ওনাকে বন্ধুরা উপহার দিয়েছে বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তাকে ঘড়ি উপহার দেয়। যদিও অন্যান্য কোনো নেতারা এত বেশি ঘড়ি পাননি। উনি অনেক হাস্যরসের সৃষ্টি করেছেন বাংলাদেশে। উনি যখন বক্তৃতা দিতে উঠতেন তখন স্বভাবতই সবসময় প্রায় বলতেন যে খেলা হবে, খেলা কার সাথে হবে, কখন হবে, সেই মাঠে তিনি যদিও দাঁড়াতে পারেননি, খেলা যখন সত্যিকার অর্থে শুরু হয়েছিল তখন তিনি পালিয়ে গেছিলেন। প্রিয় দর্শক, এই হলো ওবায়দুল কাদের। সেই ওবায়দুল কাদের গতকালকে ভারতের একটি পত্রিকায় সে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের মধ্যে প্রধানত যেটা ছিল, কি করে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, সেই কথাটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। সেই কথা নিজের মুখ থেকেই তিনি বলেছেন এবং কিভাবে সেই বিবৃতি দিয়েছেন বা কিভাবে সাংবাদিকদের সম্মুখে তিনি বলেছেন সেটা বলছি। সেটা মানব জমিনে এসেছে, অন্যান্য পত্রিকাতেও এসেছে। খুবই চমৎকার, পড়তে বা শুনতে আপনাদের খুবই ভালো লাগবে। আমি সেই অংশটুকু আপনাদেরকে শোনাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশে বিদেশে এবং ভারতবর্ষে সবার কাছে পরিষ্কার। পাঁচই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথাই ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমারই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে, সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলছিল আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর সাত আটজন ছেলে ঢুকলো খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত, কি কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমেষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজে কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে কালো একটা একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়লো, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে ও আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠলো আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো, সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনপ্রেডিক্টেবলি বেঁচে গেছি, this is the important. Kader বলেন, ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত। রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত।
এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশে ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। এই চিন্তাতেই তিন মাস পেরিয়ে গেল। প্রিয় দর্শক, উনি যে কথা আসলে বললেন এগুলো কেউ বিশ্বাস করবে না। উনি আসলে আপাদমস্তক একজন মিথ্যাবাদী মানুষ। বাস্তবে উনি কখনো সত্য কথা বলেছেন কিনা এটা বাংলাদেশের জনগণ জানে না। এইভাবে পালিয়েছে, এটা কোনো কথা হলো? তাকে ধরার পরেও সেই ছাত্র জনতা জনসমক্ষে আনেনি এবং তাকে ট্যাক্সি করে বা অটো করে নিয়ে পালিয়ে দিয়ে এসেছে। এই সমস্ত কথা আসলে বলার নয়। উনি হয়তো কোনো বাথরুমে লুকিয়েছিলেন, শুধু পাঁচ ঘন্টা না, আরও হয়তো বেশি, অনেক বেশি লুকিয়েছিলেন। তারপরে বাংলাদেশে বিভিন্ন জনের বাড়িতে লুকিয়েছিলেন। কখনো শোনা যায় যে তিনি ময়মনসিংহের একটা বাড়িতে ছিলেন, কখনো শোনা যায় যে তিনি ঢাকাতেই ছিলেন এবং যশোর দিয়ে পালিয়েছেন একটা সময় বুঝে। তো যাই হোক, উনি যে কথাটা এখানে বলেছে এখানে কোনো বিশ্বাসযোগ্য না। তিনি তবে ইন্ডিয়ায় আছেন এটা বোঝা গেল অনেক দিন পর হলেও, এবং তার মুখ থেকে এই যে মধুমিশ্রিত বাণী সেটা আমরা শুনতে পারলাম। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।